এই জায়গাটা আগে দেখেছেন? এখন এত সুন্দর করে সাজিয়েছে যে চিনতেই পারবেন না। ভদ্রা পার্ক আগে সুন্দর ছিল, কিন্তু এখন একেবারেই যেন নতুন স্বপ্নপুরী। ভদ্রা পার্কে অনেকবার গিয়েছেন নিশ্চয়ই, কিন্তু এবার গেলে চমকে যাবেন। ভদ্রা পার্ক নতুন রূপে উদ্বোধন হয়েছে আরডিএ পার্ক নামে। এটা শোনার পর আমি আমার ফ্রেন্ড চলে গেলাম ভদ্রা পার্কের উদ্দেশ্যে, যার নতুন নাম R.D Park. রিকশায় যাওয়ার পথে আমি আমার ফ্রেন্ড দুইজন দুইজনের হাত ধরে একটু কাপল ভিডিও করার ট্রাই করলাম। রাস্তা মনে হচ্ছে শেষই হচ্ছে না, কখন যাব নতুন আরডিএ পার্কে? রাজশাহীর রাস্তা অসম্ভব সুন্দর, যেমন পরিষ্কার তেমনি সুন্দর। অবশেষে চলে আসলাম Rajshahi R.D Park. এখানে অনেক ভিড় ছিল, আমি দুইটা টিকিট কেটে নিলাম। অবশেষে আরডি পার্কের ভেতরে প্রবেশ করলাম। দেখুন আগে কি ছিল আর এখন কি তৈরি হয়েছে। আগে ছিল শুধু মাঠ, জঙ্গল, আর এখন পার্কটা এত সুন্দর করে সাজিয়েছে। আরডিএ পার্কে ঢোকার পরেই আপনারা দেখতে পাবেন একটা ওয়াটার রাইড। এই রাইডটি আপনারা উপভোগ করতে পারেন। অনেকেই এই রাইডে উঠে মজা করছিল। আমি দূর থেকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আমি পার্কটা ভালোভাবে দেখছিলাম। এই রাস্তাগুলো অনেক সুন্দর। এত সুন্দর প্লেস দেখে আমার বান্ধবী বলছিল তার ভিডিও করে দিতে। আমি তার ভিডিও করে দিলাম, সাথে পার্কের সাইডের কিছু অংশও নিয়ে নিলাম ভিডিও ক্লিপে। আসলে পার্কটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি আমার ফ্রেন্ড হাঁটছিলাম আর খুঁজছিলাম কোন জায়গায় ছবি তুলব, কোথায় ভিডিও করব, এগুলো গল্প করছিলাম। দেখুন পার্কটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আগে কি ছিল আর এখন কি হয়েছে। আগে তো জঙ্গল ছিল, আর এখন বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা দেওয়ার মতো একটা পরিবেশ হয়েছে। এই ব্রিজটা অনেক সুন্দর ছিল, এখানে অনেক মানুষ ছবি তুলছিল। এইখানে আমি আমার ফ্রেন্ডকে কয়টা ভিডিও অ্যান্ড ছবি তুলে দিলাম। তারপর আমরা চলে গেলাম পার্কটা পুরো ঘুরে দেখ। যেখানেই যাই সে জায়গায় জোড়া জোড়া। দেখুন তাদের প্রেমে ডিস্টার্ব না করে আমি আমার বান্ধবী চলে গেলাম আমাদের কিছু ভিডিও করার জন্য অ্যান্ড ছবি তোলার জন্য। এখানে আমি অনেক ভাবসাব নিয়ে কয়েকটা ভিডিও করলাম, ছবি তুললাম। তারপর এই জায়গাটায় চলে আসলাম। এই জায়গাটা অনেক বড়, সুন্দর করেছে, মুক্ত মঞ্চের মতো কিছুটা। এখানে বন্ধু বান্ধবের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন, ফ্যামিলির মানুষকে নিয়ে আসতে পারবেন। মানে জায়গাটা অনেক সুন্দর, মনোরম একটা পরিবেশ। এই সাইডে বাচ্চাদের খেলার জায়গা ছিল, এখানে দোলনা ছিল, আরও অনেক কিছু ছিল।
অনেক বাচ্চারা এখানে খেলা করছিল, গার্জেনরাও ছিল। এখানে বান্ধবীর সাথে কাপল ভিডিও করার ট্রাই করছিলাম, বাট হচ্ছিল না। এই রাস্তায় একটা আপু ভিডিও করছিল, ছবি তুলছিল। এই দেখে আমার বান্ধবী রাস্তায় বসে পড়ল। এরপর বান্ধবীকে তুলে আমি রাস্তায় হেঁটে কিছু ভিডিও করে নিলাম। এখানে আমি আমার বান্ধবী কিছু কাপল ভিডিও করলাম। সে আমাকে ঘোরাচ্ছিল, আমি ঘুরছিলাম। আসলে মেয়ে মানুষ মানে ভিডিও করা লাগবে। এ পাশে ট্রেন ছিল, বাচ্চারা ট্রেনে উঠে মজা করছিল। নতুন পার্ক তো, রাইড অনেকটাই কম আছে। এখানে আমি জুতা খুলে ট্রেনের লাইনে হাঁটাহাঁটি করছিলাম, বাচ্চামো করছিলাম। এ দেখে আমার বান্ধবী আমাকে টেনে নিয়ে চলে আসলো বাসার উদ্দেশ্যে। এরপর আমরা দুইজন হাত ধরে পার্ক থেকে বের হয়ে গেলাম। ভদ্রা পার্ক নতুন রূপে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। হয়তো আমি পার্কটা ভালোভাবে দেখাতে পারিনি, তবে আমি চেষ্টা করেছি। নেক্সট ব্লগটা আরও ভালোভাবে করার ট্রাই করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে।